হ্যালো জনতা, welcome to Yari village life. আশা করছি সবাই ভালো আছো। আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সাথে এই শীতের সন্ধ্যায়। চলো শুরু করা যাক, let's start. পুরো মাঠের মাঝখানে চলে এসেছি। এখন আমরা মাঠে পালং শাক তুলতে যাব। পালং শাক দিয়ে আজকে রাত্রে রেসিপি হবে। চলো পালং শাক তুলে নেওয়া যাক। এখন পালং শাক খেতে চলে এসেছি, পালং শাকগুলো তুলে নেব। এখান থেকে বেছে বেছে বড় দেখে দেখে নেব। একদম টাটকা পালং শাক তুলে নিয়েছি ক্ষেতের থেকে। চলো সবজিগুলো সব কেটে নিচ্ছি এক এক করে। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো আছে, ধনে পাতা আছে, এগুলো সব কেটে নিচ্ছি। জাল ধরা মশলা বাটছি, যতক্ষণ জাল ধরে মশলাগুলো ভাপাতে হয়। এই ধর পালং শাকটা ভাপাচ্ছি। আদা রসুনগুলো সব একসঙ্গে বেটে নেবো, একসঙ্গেই বেটে নিচ্ছি, আলাদা করে বাটার দরকার নেই।
এইভাবে দিয়ে দেবো। শাক ভাপানো হবে, গরম জলে দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে। দেখা যাক পালং শাকটা কত দূর হলো। পনিরগুলো কেটে নেবো ছোট ছোট পিস করে। আপনারা বুঝতেই পাচ্ছেন এতক্ষণ পালং শাক আছে, পনির আছে, কি হতে চলেছে।
পালং শাক ভাপানো হয়ে গেছে, গরম ঠান্ডা জলের মধ্যে তুলে নেব।
পালং শাকগুলো গরম জল থেকে তুলে ঠান্ডা জলে নিয়ে নিলাম, তার একটাই কারণ এর কালারটা বজায় থাকবে একদম সবুজ, ওই জন্য ঠান্ডা জলের মধ্যে দিয়ে নিলাম। এবার পালং শাকগুলো বেটে নেব। পনিরের নুন আর অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিক্স করে নেব দুটোতে, একটু কালারটা ভালো আসবে। তেল গরম হয়ে গেছে, এবার এই পনিরগুলো ভেজে নেব তেলে। আমার পায়ে ছিটকে পড়লো, একদম হালকা ভেজে নেব। ওই একই তেলের মধ্যে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের মধ্যে দিয়ে দেবো। আদা রসুন দিলাম, এর সঙ্গে টমেটো কুচিয়ে একেবারে দিয়ে দেবো। করে খেয়ে দিয়ে আবার পাশে বিয়ে হচ্ছে, ওইখানে ফুচকা খেতে যাবো, ফুচকা খাবো। রাস্তার ধারে বসেছে, সমস্যা নেই, বাইকটা রেখে খেয়েই পালাবো। হুম, গান হচ্ছে দেখো, কু কু হো কু, সেই গান হচ্ছে। মশলা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার শুকনো মশলাগুলো দিয়ে নেব। নুন, দেব হলুদ গুঁড়ো, অল্পই হলুদ ব্যবহার করব, অত দিয়ে না। দেব লঙ্কা গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। দিয়ে এটাকে আরেকটু কষিয়ে নেব। মশলা রেডি হয়ে গেছে, এবার বাটা পালং শাক দিয়ে দেবো এর মধ্যে। এবার জল দিয়ে দেবো। এবার এটাকে ফুটিয়ে নেবো ভালো করে।
রুটি বানাবো, আটাটা মেখে নিচ্ছি।
এখন ঝোল ফুটে উঠেছে, এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। রেডি হয়ে গেছে আমাদের Palak paneer গ্রাম্য স্টাইলে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো ধনে পাতার ফ্লেভারটা ভালো আসবে। এবার এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু আমাদের গ্রাম্য স্টাইলে Palak paneer. এখন রুটি বেলে নিচ্ছি, রুটি হবে। সের উপর বেলছি, দেখো শিলের উপরে, শিলের উপরে রুটি বেলা হবে।
ওটা হাতে ঘোরাও, বড় হয়ে যাবে। রুটি সেঁকে নিচ্ছি।
তুই সেই রুটি বানাচ্ছিস তো এটা।
বুঝতে পারলি? পালন পনিরটা না সুন্দর হয়েছে।
গরম গরম রুটির সঙ্গে পালং পনির, ও ঝাল ঝাল, দারুণ হয়েছে। তো আমাদের ভিডিও আজকের এইখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। Tata, bye bye.